নমস্কার বন্ধুরা, Nandita Das kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ দিয়ে আমি খুব সুন্দর রেসিপি তৈরি করব। মাছটাকে আমি তুলে নেব। কড়াইয়ে সরিষার তেল দিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা দেব। মশলার মধ্যে আমি দেবো শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা আর দেবো পেঁয়াজ বাটা। এখন ভালোভাবে নাড়াচাড়া করব। অল্প একটু জল দেব। অল্প জল দিয়েছি। এভাবে মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। দিয়ে আবারও আমি ভালোভাবে মশলাটাকে এভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে একটা সেদ্ধ করে রাখা আলু। একটা মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তাকে আমি গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে। দিয়ে এটাকে ভালোভাবে এখন কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, like comment share করো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো। আমি অল্প একটু তেল দেব।
এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার ভালোভাবে আর একটু কষিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয় বন্ধুরা, ভাত দিয়ে তো খুবই সুন্দর। তো তোমাদের রিকোয়েস্ট রইল বন্ধুরা, একবার হলেও এই রেসিপি ট্রাই করে দেখার জন্য। খুব তাড়াতাড়ি এইভাবে একটা আলু দিয়ে মাছের এই সুন্দর রেসিপি তৈরি করা যাবে আর খুব সহজভাবে হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ, যেটা কিন্তু খুবই টেস্টি হবে খেতেও। প্রতিদিন একই রকম রান্না না করে এইভাবে ভিন্ন পদ্ধতিতে আপনারা মাছের রেসিপি ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। এই যে তো আমার ভাজা হয়ে গেছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। আমি জল আরও দেবো একটু। এবার আমি ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আর আমার রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই comment করে জানাতে ভুলবে না। তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো আমি ছেড়ে দেবো। এবার ভালোভাবে এটাকে হতে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্ট। তোমরা কিন্তু এই রেসিপিটি বানাতে ভুলো না, একবার হলেও বানিয়ে দেখো।
তো বন্ধুরা, আমার হয়ে গেছে। এই যে এরকম মাছের রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগে না, জাস্ট অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। তো আমার ভিডিওটি এখানে শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলি আজকের মতো টাটা, ধন্যবাদ সবাইকে।